Welcome to Chutku Putku Kids. কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। শীত এলো যে শীত এলো যে ফুটলো গাঁদা ফুল, শীত এলো যে শীত এলো যে ধরলো গাছে কুল, শীত এলো যে বইছে দেখি উত্তরেরই হাওয়া, শীতকালেরই সকালবেলায় খেজুরের রস খাওয়া। শীত এলো যে শীত এলো যে ফুটলো গাঁদা ফুল, শীত এলো যে শীত এলো যে ধরলো গাছে কুল, শীত এলো যে বইছে দেখি উত্তরেরই হাওয়া, শীতকালেরই সকালবেলায় খেজুরের রস খাওয়া। Do subscribe for more videos and thanks for watching.